হ্যালো, আসসালামু আলাইকুম everyone. So welcome to my another vlog. আবার একটি নতুন লং ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। সো আজকে আমাদের এই রোজা রাখা হয়েছে বাসায়, তো আমরা বাসায় রোজা রাখছি। সো ইনিও হচ্ছে রোজা রাখে নাই। সো যেহেতু রোজা রাখে নাই, রোজার সোয়াবটা পাওয়ার জন্য কঠিন চেষ্টা করতেছে, যাতে করে আমাদেরকে ইফতার ভালো করে করাইয়া দেন উনি রোজার সোয়াবটা পায়। তো আমরা ওনাদের জন্য ইফতারের পরে অবশ্যই ওনার জন্য একটা দোয়া করব, যাতে করে আপনি আমাদের মতোই রোজার সোয়াবটা পান। আর এটা হাদিসে আছে যে বাসায় মানে এই মহরম মাসে আসলে রোজা রাখার পর বাসার ফ্যামিলি পার্সনরা যখন রোজা রাখবে আর পুরুষ মানুষ যত বেশি খরচ করবে তার ইনকামে, তার রুজিতে, রোজগারে বেশি বরকত হবে। সো এটা আমি হাদিসে পাইছিলাম। দেন গতকাল রাত্রেও আমি এটা দেখলাম। তো এই আর কি। তো উনি খরচের পাশাপাশি আমাদের জন্য যাতে কষ্ট কম হয় এই কারণে উনিও চেষ্টা করতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এটা ভাববেন না যে আলুর ভর্তা উনি করছে, সকল পরিশ্রম উনি করছে, এটা ভাববেন না। ওনাকে সব কিছু রেডি করে দেওয়া হয়েছে, খালাম্মা, আমি, দেন সবাই মিলে সব কিছু রেডি করে দিছি। দেন এখন উনি শুধু আমাদের জন্য ভেজে ভেজে দিচ্ছে, এই আর কি। তো আমার হাজব্যান্ড আসলে একটা ভালো মানুষ, সবাই দোয়া করবেন। আর এদিক দিয়ে আমরা চা বসাই দিছি, এই যে চা বসাই দিছি, যাতে করে কোনো কিছু ইফতারির সময় আবার উঠে না আসতে হয়, এই কারণে এই আর কি। দেখতে থাকেন সবাই, তো ভিডিও স্কিপ করবেন না, আমাদের ভিডিও দেখবেন। আপনারা যত বেশি আমাদের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও করতে বা ভিডিও আপনাদের সাথে আপলোড করতে বা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আমাদের তত বেশি ভালো লাগবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। তো আপনারা আমাদেরকে একটু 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 হেল্প করবেন, সাহায্য করবেন। সাহায্য কিভাবে করবেন? টাকা পয়সা দিয়া তা না, আপনারা একটু সাপোর্ট করবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের মাধ্যমে আমাদেরকে এতটুকু সাপোর্ট আপনারা করতেই পারেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। স্যার আমাদের ইউটিউব চ্যানেলটা যে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন ইউটিউব চ্যানেলটা। আর আমাদের পেজ থেকে যারা ভিডিও দেখছেন, পেজ যদি ফলো করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই তিনটার যে কোনো একটা দিয়ে যাবেন। আর যদি না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ফলো করে দিবেন, এই আর কি। তো দেখতে থাকেন, ভিডিও দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। তো আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের ভাজা পোড়া শেষ, ভাজা কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো দেখেন, চলেন আপনাদেরকে দেখাই। আনাস চুপ, এই যে ইফতার রেডি, ইফতার আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে ইফতার। এখানে সস, দেন হচ্ছে আনাস তুমি সরো না, তুমি নামো না বাবা। ইফতার আমরা রেডি করে ফেলছি, এখন শুধু আজান হবে, আমরা ইফতার করব।
আনাস, লাড়া দাও, লাড়া দাও না।
রোজাদার মানুষ আগে রোজা ইফতারি না খায় আমি খাইতাম, হ্যাঁ? বাদ দাও, আসো, আসো, আগে রোজাদার মানুষ খেয়ে নেক, আসো।
জীবনে ভালো থাকতে গেলে মানে ভালো ভালো খাইতে হবে, ভালো ভালো চলতে হবে, ভালো ভালো পড়তে হবে, এরকম বিষয় না। টাকা পয়সা ছাড়াও মানুষ ভালো থাকা যায়। এটা মানে আমি আমার হাজব্যান্ডের মধ্যে প্রমাণ পাই। মানে যে আমার হাজব্যান্ড আমাকে বলে যে আমি তোমাকে এমন এক সময় এত কিছু দিব যা তুমি কল্পনাও করতে পারবে না, আল্লাহ যখন আমারে তৌফিক দিব। আমি ওনারে বলি, আমি আলহামদুলিল্লাহ, আপনি যে আমারে এটা বললেন আমি এতেই খুশি, আলহামদুলিল্লাহ। আমার বেশি কোনো কিছু প্রয়োজন নাই। আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমার সন্তানরা আর আপনি আর আপনার পরিবার। আপনার পরিবার আর আপনি আর আপনার সন্তানরা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি ভালো আছি এইখানেই, আপনাদের মাঝেই আমি ভালো আছি। আমার আল্লাহ তাআলা আমাকে উত্তম কিছু দান করছে আমি মনে করি। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার স্বামী সন্তানকে নিয়ে যাতে আলহামদুলিল্লাহ আমি ভালো থাকতে পারি। আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা পার্সনের জন্য দোয়া করবেন যাতে যে যার জায়গায় ভালো থাকে। তো আসসালামু আলাইকুম। বলো, সবাইকে বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
আমাদের চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব
করে দাও।
করে দাও।
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে বলো।
কমেন্ট আর শেয়ার।
হ্যাঁ, কমেন্ট আর শেয়ার। আনাসের পক্ষ থেকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, এই আর কি।